Mohibul_Tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি class_11 শ্রেণীর সেকেন্ড সেমিস্টার বাংলা বিষয়ের জয়_গোস্বামীর লেখা নুন কবিতাটি বিশদে আলোচনা। এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত তোমরা দেখো তাহলে এই কবিতা থেকে আসা যে কোনো প্রশ্ন তোমরা নিজেরাই লিখতে পারবে। প্রথমেই বলি কবিতার উৎস। নুন কবিতাটি জয়_গোস্বামীর পঞ্চম কাব্যগ্রন্থ ভূতম ভগবান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। প্রথম প্রকাশিত হয় 25শে বৈশাখ 1395 বঙ্গাব্দে। এই কবিতায় আমরা দেখব সামান্য ভাত কাপড় আর মাথা গোঁজার ঠাঁই জোগাড়ের চেষ্টাতেই দিন কেটে যায় নিম্নবিত্ত মানুষের। হাড় ভাঙা পরিশ্রম করলেও দৈনন্দিন দারিদ্র্যের হাহাকার থেকে মুক্তি পায় না তারা। সমাজ চালক তথা রাষ্ট্রনায়কদের কাছে এই সমস্ত মানুষের আবেদন কেবল ভাতটুকুতে একটুখানি নুনের সংস্থান। রাষ্ট্রনায়কদের কানে সে দাবি পৌঁছায় না। অতি সাধারণ মানুষের লবণহীন শুকনো ভাতের দাবি চিরকাল চলতেই থাকে, শেষ হয় না। নুন কবিতাটি এক নিম্নবিত্ত পরিবারের দিনযাপনের কাহিনী কিভাবে পরিস্ফুটিত হয়েছে তা জানতে গেলে তোমাদের এই ভিডিওটি অবশ্যই দেখতে হবে এবং কবিতাটি তোমাদের পড়তেই হবে। তার আগে বলি কবিতাটির প্রেক্ষাপট। সমাজ সচেতন কবি জয়_গোস্বামী ভূতম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত নুন কবিতায় কার্ল মার্কস এর দর্শনের শ্রেণী বিভাজন, খাদ্য আন্দোলন, নকশাল আন্দোলনের সমাপ্তি, ৭১-এর মুক্তিযুদ্ধ, সোভিয়েত ইউনিয়নের ভাঙন ইত্যাদি প্রতিফলিত হয়েছে। দেশে চলছে নকশালবাড়ি আন্দোলন, কৃষক হত্যা, উদ্বাস্তু সমস্যায় উভয় বাংলাতেই চলছে পালাবদলের ভাঙাগড়া। মানুষ দেখছে মানুষের রক্তচক্ষু নৃশংসতা, সামাজিক বৈষম্য, অর্থনৈতিক ভেদাভেদ, অন্য সমস্যা, বাঁচার জন্য অন্নবস্ত্রের দাবি, এই সবই বাস্তববাদী সংবেদনশীল মানুষ হিসেবে স্পর্শ করেছে এবং তারই প্রতিফলন ঘটেছে আলোচ্য কবিতায়। কবির নিজের জীবনও অতিবাহিত হয়েছে দারিদ্র্যের সঙ্গে লড়াই করে। সুতরাং সমসাময়িক হতাশপূর্ণ অভিজ্ঞতা ও কবি হৃদয়ের সূক্ষ্ম অনুভূতি মিশে গেছে ভূতম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত নুন কবিতায় শব্দ চয়নে। আর কথা না বাড়িয়ে এবার মূল পর্বে কবিতায় যাওয়া যাক। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। দেখো, আমরা এটি একটি বহু বচনাত্মক সর্বনাম পদ। কবিতায় আমরা বলতে শ্রমজীবী পরিবারের বাপ ও বেটা অর্থাৎ বাবা ও ছেলেকে বোঝানো হয়েছে। আমরা সাধারণ নিম্নবিত্ত মানুষ, আমরা সেই রাজ্যের বাসিন্দা। অভাব অনটন আমাদের নিত্যসঙ্গী। সাধারণ ভাত কাপড়ে অর্থাৎ গরিবানা মতে আমাদের দিন অতিবাহিত হয়। এই অপ্রাপ্তি নিয়ে আমরা কোনো দুঃখ করি না। নিয়মিত নিষ্ঠুর পরিহাসকে আমরা মেনে নিয়েছি, কি হবে দুঃখ করে।
চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রি দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। দেখো, দু ভাই এর আক্ষরিক অর্থ দুই ভাই, কিন্তু কবিতাতে দুই ভাই বলতে বাপ ও বেটা অর্থাৎ বাবা ও ছেলেকে বোঝানো হয়েছে। আগেকার দিনে বাপ ও বেটাকে একত্রে বাপ বেটা দু ভাই বলার প্রচলন ছিল। গঞ্জিকা মানে গাঁজা বা সিদ্ধি গাছের জটা। অসুখ বিসুখ আর ধার দেনা আমাদের নিত্যসঙ্গী। অভাবই আমাদের জীবনের নিষ্ঠুর সত্য। প্রতি রাতে বাবা আর আমি নেশায় মত্ত হয়ে এই নিষ্ঠুর সত্যিটাকে ভুলে থাকার চেষ্টা করি। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। মাত্রা ছাড়া মানে হচ্ছে মাত্রাতিরিক্ত অর্থাৎ অতিরিক্ত। সব দিন বাজার করার মতো উপার্জন আমাদের হয় না, কিন্তু যেদিন হাতে দুটো পয়সা পাই সেই দিন নিত্য প্রয়োজনীয় সামগ্রী কেনাকাটার পাশাপাশি গোলাপ চারাও কিনে বাড়ি ফিরি। অর্থাৎ সংসারে অভাব থাকলেও কথকের হৃদয়ে সৌন্দর্যের প্রতি ভালোবাসা ছিল। কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। দেখো, পুঁতব মানে হচ্ছে গাছ লাগানো বা রোপণ করা। অভাবের সংসারে শৌখিন গোলাপ চারা রোপণ করা তো বিলাসিতার নামান্তর। আমাদের নিজেদের মাথার গোঁজার ঠাঁইটুকু নেই, কোথায় গোলাপ চারা রোপণ করব? আদৌ কি তাতে কোনোদিন ফুল ফুটবে? যখনই কঠিন বাস্তব পরিস্থিতির মুখোমুখি হই, সব কিছু ভুলে থাকার জন্য তখন আমরা নেশায় বুঁদ হয়ে যাই। নেশার অবাস্তব জগতে প্রবেশ করে বাস্তব পরিস্থিতিটাকে ভুলে থাকার চেষ্টা করি। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চাই? হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। দেখো, আমরা গরিব মানুষ, আমাদের চাহিদাও অল্প, আমরা আকাশ কুসুম স্বপ্ন দেখি না, আমরা অল্পতেই খুশি। কোনো না পাওয়ার দুঃখ নেই, সাধারণ ভাত কাপড়েই আমরা দিন কাটাতে অভ্যস্ত। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। দেখো, অল্পতেই সন্তুষ্ট থাকলেও মাঝে মাঝে সেটুকু আমাদের জোটে না, তখন দিন কাটানো কষ্টকর হয়ে ওঠে। সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পর রাত দুপুরে বাড়িতে ফিরেও যখন দেখি জুড়িয়ে যাওয়া ঠান্ডা ভাতের সঙ্গে তরসরি তরকারি বা পঞ্চব্যঞ্জন তো দূরের কথা, খাওয়ার পাতে ন্যূনতম নুনটুকু পর্যন্ত নেই, তখন মাথায় রাগ চড়ে যায়। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। দেখো, অভাব মানুষের স্বভাব নষ্ট করে, তাই খাওয়ার পাতে নুনটুকু না দেখে আমিও চিৎকার শুরু করি। বাবা আর আমি চিৎকার চেঁচামেচি করে গোটা পাড়াকে মাথায় করি। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক।
দেখো, আমাদের চিৎকার কিংবা হাহাকার সমাজের কাছে গুরুত্বের দাবি রাখে না। বড়লোকের বাড়ির কুকুর মারা গেলেও সেটা খবরের পাতায় স্থান পায়, কিন্তু গরিবেরা খিদের যন্ত্রণায় চিৎকার করলেও সমাজকে তা নাড়া দেয় না। আমরা আমাদের মতো চিৎকার করি, তাতে কারো কিছু যায় আসে না, কারণ আমরা তো গরিব মানুষ। গরিব মানুষের অভাব অভিযোগ, চিৎকার, হাহাকার সবই মানুষের কাছে মূল্যহীন। তবু সমাজের উচ্চবৃত্ত তথা ধনী শ্রেণীর কাছে আমাদের একটাই দাবি, আমরা রাজভোগ চাই না, আমরা পঞ্চব্যঞ্জন চাই না, আমরা বেঁচে থাকার ন্যূনতম অধিকারটুকু চাই, আমরা ভাতের সঙ্গে খাওয়ার মতো ন্যূনতম নুনটুকু চাই। এই কবিতা থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কাদের কাছে, কার এই দাবি? উদ্ধৃতাংশের তাৎপর্য আলোচনা করো, এ দাবি কতটা যুক্তযুক্ত? 2 নম্বর প্রশ্ন, আমরা তো অল্পে খুশি পঙ্ক্তিটির মধ্যে দিয়ে কি বোঝানো হয়েছে? অল্পে খুশি মানুষদের জীবন যন্ত্রণা নুন কবিতায় কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। অথবা আমরা তো সামান্য লোক, এখানে আমরা কারা, তাদের জীবন যন্ত্রণার পরিচয় দাও। 3 নম্বর প্রশ্ন, মাঝে মাঝে চলেও না দিন, কার মাঝে মাঝে দিন চলে না, দিন না চলার কারণ কি? এর মাধ্যমে নিম্নবিত্ত মানুষের জীবন যন্ত্রণা যে ছবি পাওয়া যায় তা সংক্ষেপে লেখো। 4 নম্বর প্রশ্ন, আমি তার মাথায় চড়ি কোন প্রসঙ্গে উক্তি পঙ্ক্তিটি তাৎপর্য?